আম পছন্দ করে না এমন মানুষের সংখ্যা খুবই কম আছে, কিন্তু আম প্রিয় ফল এমন মানুষের সংখ্যা অনেক আছে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। এখন ভরপুর পাকা আমের মৌসুম। বাজার থেকে শুরু করে আশেপাশের বাসা থেকেও মাঝে মাঝে ভেসে আসে পাকা আমের সুঘ্রাণ। দাদু বাড়িতে এই সময়টা খুব মজা হতো, কারণ দাদু বাড়িতে ছিল নানা পদের অনেক আম গাছ। ঝড়ের দিনে এত আম পড়তো যে ভালো করে উঠোনই দেখা যেত না। ওই যে কবিতার মতো, ঝড়ের দিনে মামার বাড়ি আম কুড়োনোর সুখ, আম কুড়োনোর সুখ আম খাওয়ার চেয়েও বেশি। তো যাই হোক, ভরপুর আমের সিজনে আমরা অবশ্যই আম খাবো, কারণ পুষ্টিকর এই ফলে থাকে প্রয়োজনীয় ভিটামিন সি, ক্যালসিয়াম, আয়রন এবং ভিটামিন বি। তাই সুস্বাস্থ্যের জন্য আম খাবো। তবে আম খেলেই হবে না, আম খাওয়ার পর অবশ্যই কিছু খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে, তা না হলে হতে পারে বিপদ। যেমন পানি, আম খাওয়ার পরপরই পানি খাওয়া যাবে না, এতে গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। তাই আম খাওয়ার অন্তত আধা ঘন্টা পরে পানি পান করতে হবে। তারপর হচ্ছে করলা। ধরুন আম খাওয়ার পরেই ভাত খেতে বসলেন, ভাতের সঙ্গে আছে করলা। এ সময় করলা একদমই খাওয়া যাবে না, কারণ বিশেষজ্ঞরা বলেছেন আম খাওয়ার পর করলা খেলে দেখা দিতে পারে বমি বা বমি বমি ভাব। তাই আম খাওয়ার পর করলা খাওয়া এড়িয়ে চলুন। দই, পুষ্টিবিদদের মতে আম খাওয়ার পর দই খাওয়া মোটেই ঠিক না। আমরা অনেকেই আমের সাথে দই একসঙ্গে খেয়ে থাকি, কিন্তু এমনটা করা যাবে না, কারণ আম খাওয়ার পর দই খেলে শরীরে শর্করার ভাগ অনেকটাই বেড়ে যেতে পারে, যাতে শরীরে ভারসাম্য নষ্ট হয়ে হতে পারে বিষক্রিয়া। মশলাদার খাবার, আম খাওয়ার পর মশলাদার খাবার খেলে দেখা দিতে পারে কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা। কোল্ড ড্রিঙ্কস, আম খাওয়ার পর কোল্ড ড্রিঙ্কস খেলে শরীরে শর্করার মাত্রা বাড়িয়ে দেয়, যা শরীরের জন্য খুবই ক্ষতি। ডায়াবেটিক্স রোগীরাও আম খেতে পারবে, তবে তা ছোট টুকরো করে এক কাপের বেশি না, এবং তা অবশ্যই দিনের বেলায়। আম সুস্বাদু ফল, তাই আমরা সবাই আম খাবো, তবে অবশ্যই সতর্কভাবে।
লতি কত? লতি কত?
যাওয়ার সময়
না, আপনি চিনবেন না, এলাকার মানুষদের চিনতে হবে তো।
হ্যাঁ, এই এক লাইনে এক বাসা।
পুরো ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।